শুধু বিএনপি নিয়েই কথা আর বিএনপি তো গালাগালি করি চার একটি গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে মুরব্বী নিয়ে কথা মুরব্বী নেতা নিয়ে কথা আগে মাপছে আনি প্রত্যেকে শ্রদ্ধা ভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস স্যার দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন ইউনুস সাহেবকে বলতেছি দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেছেন শুড নট অফ কি হুংকার দিছিল বিল লোকজন তিন দিন আগে কৈছিল নির্বাচনের দাবিতে মাঠে নামছে বিএনপি আন্দোলনের হুংকার দিছিল বিএনপি করেন করেন আন্দোলন গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুংকার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখিছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপি বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে এত কুট করে নি কেন বলেন তো আমরা যদি আমাদের আক্কেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দেগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষে ভালো হবে ইন্ডিয়া যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন দা ঠিক হবে না প্রফেসর ইউনূসের সরকার আরো থাকুক আপনি তগোনই কবেন প্রফেসর ইউনূস পদত্যাগ চাই প্রফেসর ইউনূস ক্ষমতা ছাড়ো বুঝ চাও রাজনীতি কলে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা করবে তার উল্টা দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সব সময় মিলা যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল খাইছে জালা ইন্ডিয়ান মাল মির্জা ভাই ইঙ্গা করে কলে তো হবি না আপনাকে না গান গাওয়া লাগবি গান গায়ে কওয়া লাগবি এটা গান মানে যে শুনবেন বাড়িতে না প্র্যাকটিস করে মাইকের সামনে গাবেন আমরা কোনো ফাইন হয়েছে ফাইন হয়েছে মির্জা ভাই শুনবেন শুনেন নির্বাচন আহা নির্বাচন নির্বাচন চাই নির্বাচন তা না হলে ইউনুস যাবে নির্বাচন হবে নির্বাচন এই ডিসেম্বরে তা না হলে আন্দোলন রাজপথে ঘরে ঘরে আর নয় আন্দোলন চাকরিদের পরে এবার হবে হবে ঠিক ডিসেম্বরে নির্বাচন আহা নির্বাচন এইবার আসেন দেখি বিএনপি কেমনে ইন্ডিয়ান বয়েন্ট ফেরি করে সেটাই না দেখি

যে উনিশশো একাত্তরের জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অতsampra jani তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চেয়েছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আরেকবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সেই সময়ও উনি মনে হয় না যে ওনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝছে আমরা তোমার ক্ষমতা তেনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খৰচপাতি আছে আমলিখ যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস জাপনা মিজাপোন কইছে পাকিস্তান কে বাম্বু দিবা ইন্ডিয়া কইছে তো উনি বাম্বু দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে সার্বিক সম্পর্ক করবে করতে পারবে এইibat সালে লো কোনদিন কইছে বেন্টি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন কৰিছে রহতাই না এটা কোনোদিন বলিছে বলে নাই। কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুকে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনিশ্চয়তার যুদ্ধে সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে মির্জা ভাই আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কুটি কুটি যুদ্ধ করেছেন কুটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কে অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন যেমন বিলায় আপনি তো মনে লয় যে সকানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন না গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি ছবি কই মির্জা ভাই আপনার উপরে না এই বেশি তাদি করেছি কেন করেছি জানেন আপনারা বোঝার জন্যে না খারাপ কিছু কম না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুর কলেজের ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার ছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লা আবার অদ্ভুত ভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করিতেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগের ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন অডিটর ক্যাম্পিলেন এটা মিলাইতে পারি নাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপি সিনিয়র নেতার নিয়ে আলাপ করি হ্যাঁ আমির খসরু মাহমুদ যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোন মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নেয় আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোন কারণ নেই নির্বাচিত সরকার জবাব করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নয় গেল কই গেল ত্যাগ স্বীকার না এটা দেখে আসে আমি খুশি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতা গেলে তো বটেই ক্ষমতা যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি খুশি ভাই এই যে হোটেল ফেরিনা আপনারা ছিল তো না এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি কথা সত্য মানলাম আপনি মালিকানা ছেড়ে দিছেন কয়টা জিনিস বলেন তো যে জমিটা যার উপরে আছে হোটেল সেরিডা এটা তো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের জমি তাই না ওই সময় আপনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান আছিলেন তাই না তো কি কি হয়েছিল আমি বলি খুশি ভাই কিন্তু মনে করিলেন না আমার কনফিউশন হয়েছে কনফিউশন দূর করে দাও আপনার দায়িত্ব আপনি বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা আপনি জবাবদিহিতার কথা বলেন আপনার দলের হাতে রাষ্ট্রের দায়িত্ব যাবেন আসেন কি কি হয়েছিল দেখি কোথাও বই ধরে দেন তাই না মানুষের ভুল বোঝা ঠিক না আপনারে তাই না ওই থেকে দুই সাল আপনি দেখো এটা আওয়ামী লীগের আমল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানি রোড নাম্বার সতেরো প্লট নাম্বার সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় মার্শাল্লাহ কিন্তু সমস্যাটা হইতেছে ভবিষ্যতে এই জমি আপনার ব্যক্তিগত মালিকানায় পরিণত হবে কেমনে হবে এটা বিশাল স্টাডির ব্যাপার মেলা সময় লাগিছে কলে এমন কঠিন ভাবে এটা খাইছেন আপনি মার্শাল জটিল ভাবে খাইছেন কষ্ট আপনি এটা আপনার আমার স্যালুট জানানো লাগে যদি এরকম জমি জমার লোক টোক থাকলে হইনি না আমার আমি কল আপনার ছাত্র হইলাম নি কি চমৎকার ভাবে যে আপনি খাইছেন এটা তো জমিটা পাইছেন

আর উনিশশো নিরানব্বই পঁচাত্তরতম বোর্ড মানে একটা পরে আরকি এখানে সিদ্ধান্ত হয় যে গোলাম সারওয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর মানে ছয়টা ভালো কথা কথা এই পাঁচটা ফ্লোরের মনে বেসমেন্ট সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই হাজার সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সি ওয়ালিউল মালুফ মাটিন এবং গোলাম সারওয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয়

স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না হ্যাঁ বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে দুই সালে গোলাম সারবার মানে আপনার ভগ্নিপতি রে একটা ফাওড়া প্যাটার্নই দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোনো ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনের উল্লেখ নাই দশই জুলাই দুই সালে আপনি এবং বাদী আপনার স্ত্রী সারিনার সাড়ে হাজার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান কিনে নেন আর কি কিটাকে দিচ্ছেন কে জানে হ্যাঁ ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিচ্ছেন এখন নিলেন শেয়ার ২০১০ পর্যন্ত হোটেলের মালিকানা ছিল আপনার এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র ইংরেজিত কয় ক্রিমিনাল কনসপিরেসি ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কয়েছে হ্যাঁ বিশে নভেম্বর দুই সাল রেজিস্ট্রেশন হয়তো মিটার গোলাম সরোয়ারের তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই গড় মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখা পেনাল পেনালকোটের চারশো বিশ সিটিং এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ জিলাপি ডিলিপি খাওয়া হয় এক্সট্রা বারো হাত কাকুরের তেরো হাত বেশি না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর তলা হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম অবৈধ নিক নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন

আজি খালেদ আযীয়া ইতিমখানার টাকা সরান নাই টাকা ব্যাংকেতে ছিল কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই তাই উনারে জেলে নিলো হাসিনা আপনার নামে কেন কোনো মামলা হলো না আপনি তো আপনি তো বলেন আপনার মালিকানা নাই মালিকানা ছিল তো ঐ সময় এক সময় তাই না ওই মালিকানার কি আপনি নিতে পারেন আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন আরে নাই আপনি জানতেন না 15 তলার পারমিশন না 20তলা বানানো হইছে হ্যাঁ তাও তো শেয়ার কিনেছেন আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়ার যাওয়ার কথা

রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্স এর মালিকানা নেওয়াটাই কি রাজনীতি আপনি তো রিক্সালা ঠেলাওয়ালা গার্মেন্টস শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেত মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মূর্খ সদাদের পাবেন আইসা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মূর্খ সদাদের আইসে আমার মালোয়ান করবে গালি দিবে সবার কাজ করা আছে ইলেকশনের আগে গালির কোলাস করে কোন নেতার সাথে ওই মূর্খ সদা ছবি তুলিছে সেগলে দিয়ে এপিসোড বানামনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাম্পেইন করে দিব

এটা মেলা জায়গাত পড়ানো হবি এটা কর্পোরেট গভর্নেন্সে পড়ানো হবি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবি ম্যানেজমেন্টে পড়ানো হবি পলিটিক্যাল সায়েন্সে পড়ানো হবি কুর্তি না কতগুলো জায়গায় আরো দিন সাথে যাবি ফাইনাল করার জন্যে আপনি দিক্কত হয়ে যাবেন কইছিলাম না আমাকে লেরো না হ্যাঁ কাকে লেরতে কাকে লেরে ফেলেছেন এবার মির্জা আব্বাস ভাই গাব গাছ সাবা

না দেশে আমারে ডাকেন কেন উনারে ডাকেন ছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কি সোজা হইয়া যায় দেখি চাও দেখি হয় হ্যাঁ দেশে ডাক ইচ্ছে যে ভাব দেশে গেলে দাবরানি দিবি আমার দাবরানি কেমকে কেমনে দিবি জানেন এই যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কল যে টেনে ছিঁড়ে ফেলাতে চায় দেখি চাও কত বছর ছিঁড়ে ফেলবো তোমার

এখানে কে মুক্তিদাতা হয়ে যুদ্ধের ইতিহাস বিকৃত করে আর জনগণে শাসনের বুলি আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তির রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার উদ্দেউ ঠায় হয় তাদের অভिष्ट রাজনীতির জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ যে দল ইন বিরোধী স্লোগানে জইলা ওঠে তার বয়ানি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশ প্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনি জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দেগিতে দেন নাই জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইউনুসের কাছে বা